সেই বহু প্রতীক্ষার অবসান হলো। অবশেষে আমরা বাঘের দেখা পেলাম, আর সাথে বিশাল দৈত্যাকার কুমিরের, আর সাথে উপরি পাওনা এই বালিহাঁস। হ্যালো ফ্রেন্ডস, Susmita's World আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা দেখেছেন যে আমি পার্ট 1 আর পার্ট 2 আপলোড করে দিয়েছি, মানে সুন্দরবন ভ্রমণের প্রথম আর দ্বিতীয় দিনের সমস্ত ভিডিও দেওয়া আছে। আজকে সুন্দরবন ভ্রমণের শেষ অর্থাৎ তৃতীয় দিন। আমরা সকাল 9টা নাগাদ হোটেল থেকে বেরিয়ে বোটে উঠেছিলাম। সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আমরা সকলেই এগিয়ে চললাম আমাদের আজকের গন্তব্যের উদ্দেশ্যে। সত্যি যেদিকে তাকাই অসাধারণ একটা যেন মুহূর্ত আমরা সব সময় আমাদের নজর কাড়ে। অবশেষে আমরা এসে পৌঁছালাম আমাদের গন্তব্যস্থানে। দেখুন, এই জায়গাটা দেখে মনে হচ্ছে যেন কোনো প্রাচীন এক নিদর্শন বা প্রাচীন এক স্থাপত্য এখানে আমাদের জন্য অপেক্ষা করে আছে। সুন্দর এই সিঁড়িগুলো দেখলে মনে হয় যেন কোনো আদি অনন্তকাল ধরে আমাদের জন্য অপেক্ষা করে রয়েছে। আমরা সকলে একে একে বোট থেকে নেমে এগিয়ে চললাম আমাদের আজকের দর্শনীয় স্থানের জন্য। চারিদিকেই রয়েছে সবুজ গাছপালা ঘেরা সুন্দর অরণ্যানী। রোদটা বেশ ভালোই চড়া ছিল। আমরা এখানে বেলা 11:30 নাগাদ নেমেছিলাম। সুন্দর করে এখানে একটা বাঁশের ব্রিজ করা আছে, আর পাশেই রয়েছে সুন্দর একটা জঙ্গল। আমাদের আজকের যে গন্তব্যস্থল সেটা হলো ঝড়খালি, আর এই হলো ঝড়খালি মার্কেট। সুন্দরবন না এলে আমরা বুঝতেই পারতাম না যে ঘন জঙ্গলের মধ্যেও এত মানুষের বাস আর এত সুন্দর সব মার্কেট, দোকান বাজার সব কিছু রয়েছে।
এখানে মার্কেট দেখে বোঝাই যাচ্ছে এখানে পর্যটকের বেশ ভালোই আনাগোনা রয়েছে। সুন্দরবনে কিন্তু এই মার্কেটগুলিতে খাঁটি মধু পাওয়া যায়। তবে অবশ্যই আপনাদের একটু পরখ করে কিনতে হবে, না হলে কিন্তু ঠকে যেতে পারেন। আমরা এসে পৌঁছালাম সুন্দরবন ওয়াইল্ড অ্যানিম্যাল পার্কে, যেটা ঝড়খালিতে অবস্থিত। দেখি মনে হচ্ছে যে এরিয়াটা বেশ বড়। এখানে একটা বোর্ড লাগানো আছে, এতে দেখলাম বেশ অনেক ধরনের প্রজাতির কাঁকড়া এখানে নাকি দেখতে পাওয়া যায়। এবার আমরা চলে আসলাম মেন গেটে টিকিট কাউন্টারে। এখানে পার হেড 30 টাকা করে টিকিট কেটে তারপর আমরা ভেতরে ঢুকলাম। এখানেও বেশ ছোটখাটো একটা পার্ক রয়েছে বাচ্চাদের বিনোদনের জন্য। তবে সেই সব জায়গায় আমরা আর বাচ্চাদেরকে নিয়ে গেলাম না। আমরা আমাদের যে আজকের মূল দর্শনীয় জিনিস বাঘ দেখার উদ্দেশ্যে আমরা যেখানে এসেছি সেই উদ্দেশ্যেই আমরা এগিয়ে চললাম। তবে তার সাথে আরও কি কি পশু প্রাণী এখানে রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এই যে এখানে গ্রিলের ফাঁক দিয়ে দেখতে পাচ্ছেন একটা কুমির শুয়ে আছে, বেশ বড় সাইজের একটা দৈত্যাকার কুমির। এখানে বেশ কিছু খাঁচার মধ্যে পাখি রয়েছে, এগুলোকে আমার ঈগল পাখি মনে হলো। ওই যে ওপরে একটা পাখি বসে আছে। রাস্তায় যেতে যেতে এই সাপটার দেখা পেলাম, এটা লাউডোগা সাপ। কে কে এই সাপ দেখেছেন আমাকে জানাবেন। তারপর দেখলাম বিভিন্ন প্রজাতির পাখির ছবি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোসাপ। আমাদের এখানে আশেপাশেই এই গোসাপ আমরা সাধারণত দেখেই থাকি, তবে ওখানে গিয়েও গোসাপ দেখতে পাবো সেটা ভাবিনি।
অবশেষে দেখা পেলাম আমাদের বাঘ মহারাজের। হোক না সে অসুস্থ, তাও তো আমরা দেখলাম। এই পার্কে সাধারণত অসুস্থ বাঘদের ধরে নিয়ে এসে এখানে ট্রিটমেন্ট করা হয়। এরপর দেখলাম একটা খালের মধ্যে দুটো বিশাল বিশাল সাইজের কুমির। কুমিরগুলো তো নড়েও না চড়েও না, প্রথমে এদেরকে স্ট্যাচু ভাবলেও ভুল হবে না, কিন্তু এগুলো সত্যিকারেরই কুমির। এখানে আর একটা বাঘ শুয়ে রয়েছে, এদেরকে মনে হয় ঘুম পাড়ানি ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। বন দপ্তর কর্মীরা জঙ্গলের বাঘেদের ওপর সবসময় নজর রাখে বিভিন্ন ক্যামেরার সাহায্যে। সেই রকমই কোনো বাঘ অসুস্থ হয়ে পড়লে এইখানে নিয়ে এসে তার ট্রিটমেন্ট করে আবার জঙ্গলে ফেরত পাঠায়।
আমরা এখন এসেছি সুন্দরবন চিড়িয়াখানা। এখানে বিশেষ কিছু নেই, তাও বাঘ কুমির সবই দেখলাম। এবার আমরা বোটে ফিরে যাব।
ঝড়খালির ওয়াইল্ড অ্যানিম্যাল পার্ক থেকে বেরিয়ে আমরা আবার বোটে উঠলাম। অনেকটাই দেরি হয়ে গেছিলো, লাঞ্চের টাইম হয়ে গেছিলো, সকলের খুব খিদেও পেয়ে গেছিলো। শেষ দিন লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, পোস্ত, শসা, পেঁয়াজ, লেবু আর দেশি মুরগির কষা। সাথে মাছও ছিল, আমি অবশ্য মাছ খাইনি। শেষে ছিল চাটনি আর পাঁপড়। শেষ দিন এরকম এলাহি আয়োজন খেয়ে সকলেরই মন পরিতৃপ্ত হয়ে গেছিল। এবার আপনাদের বোটের নিচটা দেখাই, যেখানে সকলেরই থাকারও ঘুমানোর ব্যবস্থা আছে। যারা যারা রেস্ট নিতে চায় তারা অবশ্যই এখানে রেস্ট নিতে পারে। এই হলো বোটের কিচেন, এখানেই রান্নাবান্না করার ব্যবস্থা আছে। সকলেই খেয়ে দেয়ে যে যার মতো করে একটু রেস্ট নিয়ে নিচ্ছিল। বেশ বড় বড় এখানে কয়েকটা বেড রয়েছে। আজকের এই রকম একটা সেরা দৃশ্য আমরা দেখতে পাবো সেটা আমরা স্বপ্নেও কল্পনা করতে পারিনি। এইরকম একটা মনোমুগ্ধকর দৃশ্য দেখার জন্য সত্যিই ভাগ্যের দরকার হয়। একদম জঙ্গলের মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখার সৌভাগ্য না হলেও এইরকম একটা সুন্দর দৃশ্য সৌভাগ্য আমাদের সকলেরই হয়েছিল। আমাদের বোট যত আগাতে লাগলো, এই পাখিগুলো তত বোটের আগে আগে আগিয়ে যেতে লাগলো। এই পাখিগুলোর নাম আমি জানতাম না, পরে জানতে পারলাম এগুলোকে বালিহাঁস বলে। এই পাখিগুলো দেখুন কি সুন্দরভাবে সকলে মিলে একসাথে জলে নেমে মাছ ধরে নিয়ে আবার উড়ে উড়ে যাচ্ছে। কি সুন্দর তাদের খাবার সংগ্রহ করার পদ্ধতি। আমরা সকলেই এক অসাধারণ দৃশ্যের সাক্ষী হয়ে রইলাম।
আর এইরকম একটা দৃশ্য আপনাদের সাথেও ভাগ করে নিতে পারলাম। আবার আমাদের বোট নিজের গতিতে এগিয়ে যেতে লাগলো। এবার আমাদের ফেরার পালা। আমরা যেখান থেকে উঠেছিলাম অর্থাৎ গদখালি থেকে, আবার আমাদেরকে সেই গদখালিতেই গিয়ে বোট নামিয়ে দেবে। তারপর আবার আমাদের যে যার বাড়িতে ফেরার পালা। তার আগে আরও একবার এই সুন্দর প্রকৃতিকে প্রাণ ভরে উপভোগ করে নিচ্ছিলাম। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর শেয়ার করেও আপনার কাছের বন্ধুদেরকে এইরকম একটা সুন্দর দৃশ্য দেখার সুযোগ করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই।